সব পাজিগুলো এক ঘরেই আছে দেখছি। শোনো হে বর্বর, জন্ম মৃত্যু বিবাহ সব উপরওয়ালার হাতে, তাই জন্য তুমি আমার বর হতে পারলে না। এই যে আমার বর, তোমার মতন 722 টাকার চাকুরে এর ফ্যাক্টরিতে 100খানা আছে, বুঝেছ? উনি হচ্ছেন বর্বরের মা। যেমনি করে মুড়ি চিবোচ্ছেন তেমনি করে সব ছেলে মেয়েগুলোর মাথা চিবিয়ে খেয়েছেন।
এত বড় সাহস তোমার, আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমাকে!
সরি মাম্মি, এটা আপনাদের কারো বাড়ি নয়, এটা দাদার বাড়ি। এখানে আমি যদি দুহাত তুলে নাচিও আপনাদের কারো কিছু বলার নেই। একটু নেচে দেখাবো নাকি? এই যে মানিক চোর, যেমনি দেবা তেমনি দেবী। শুনুন, এখন আমি ও ঘরে গিয়ে আমার বর আর বড় বৌদির সামনে বরদাকে দুহাতে জড়িয়ে দুগালে চুমু খাবো। ক্যামেরাটা নিয়ে চলুন, কতগুলো ছবি তুলে দিতে হবে না? জানো, এই মহিলাটির মা হতে লজ্জা নেই, কিন্তু মা ডাক শুনতেই লজ্জা। রাহুলের ভাগ্য ভালো, বড় বৌদির মতন একজন মা পেয়েছে। জীবনের এই ন্যাকা মহিলাটিকে মা বলে ডাকতে হবে না। চলো।
দাঁড়াও শ্রবণ বাবু, আপনি যদি সেদিন রাত্রে দাদা আর ঝিলিকের ওই ছবিটা না তুলতেন তাহলে আমি ঝিলিকের মতো বউ পেতাম না। আপনার ওই ছবিটা তুলতে যা খরচা হয়েছে আপনি আমায় বলবেন, আমি আপনাকে দিয়ে দেবো। I will give it to you. আর শুনুন, ওই ছবিটা একটু বড়, মানে এই সাইজের করে দেবেন। আমি ওই ছবিটাকে ঘরের এমন একটা জায়গায় টাঙিয়ে রাখবো যাতে সকলে ঢুকেই ওই ছবিটা দেখতে পারে। চলো।
আরে আরে আরে, এসো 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 এসো।
যাও তো রাহুল, ঠাকুর ঘর থেকে শাকটা নিয়ে এসো, যাও।
কল্যাণ হোক, কল্যাণ হোক।
আরে না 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 না,
আচ্ছা আচ্ছা।
ও নো নো।
আজকের কাগজটা দেখেছেন দাদা? আপনাদের কোম্পানি তো আজ থেকে খুলে যাচ্ছে।
হ্যাঁ দেখেছি।
দাদা আমার কপাল খুলে দিলেন, আর ওদিকে ভগবান দাদার কোম্পানি খুলে দিলেন।
আজকে তাহলে আসি দাদা,
আরে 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 আরে, এক্ষুনি এলে এক্ষুনি চলে যাবে, কিছু খেয়ে যাও।
সেটা অন্য একদিন হবে দাদা। হঠাৎ করে বিয়ে হয়ে গেল, মা তো জানেই না। ঝিলিকের সঙ্গে করে গ্রামে গিয়ে মার সঙ্গে দেখা করে আসি।